আমরা এখন আলোচনা করব ঢাকা বিভাগের জেলাসমূহের ভিতর শরীয়তপুর জেলা নিয়ে। আজকে আমরা শরীয়তপুর জেলার বিস্তারিত তথ্য আলোচনা করব। আমরা গত পর্বগুলোতে আমরা ঢাকা বিভাগের যে ১৩টি উপজেলা আছে, সরি ১৩টি জেলা আছে, তার ভিতর আমরা ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী জেলা নিয়ে আমরা আলোচনা করেছি। ঢাকা বিভাগের মোট জেলাসমূহ ১৩টি, তার ভিতরে আমরা আজকে শরীয়তপুর জেলা নিয়ে আলোচনা করব। শরীয়তপুর জেলার কতটি উপজেলা আছে, শরীয়তপুর জেলা কীভাবে নামকরণ করা হলো, কত সালে নামকরণ করা হলো এবং বিখ্যাত যে স্থানগুলো, সেই স্থানগুলোর তথ্য আমরা কিন্তু আজ আলোচনায় তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, কারণ কি এই ভিডিওর ভিতরে অনেক ইম্পর্টেন্ট কিছু কথা আছে যেগুলো একজন স্টুডেন্টের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে অনেক তথ্য জানতে পারবে এবং বিগত বছরগুলোতে অনেক সরকারি চাকরি বা বিভিন্ন পরীক্ষায় কিন্তু বিভিন্ন জেলা উপজেলা নিয়ে বিভিন্ন তথ্য কিন্তু পরীক্ষায় আসে। তেমনই আজকে যে আমরা শরীয়তপুর জেলা নিয়ে আলোচনা করব, সেই শরীয়তপুর জেলার তথ্যটি জানার চেষ্টা করুন। আমরা শরীয়তপুর জেলার যে ম্যাপ, সেই ম্যাপের ভিতরে আমরা প্রবেশ করলাম। ছবিতে দেখা যায় শরীয়তপুর জেলার যে উপজেলাগুলো নিয়ে একটা ম্যাপ হয়েছে, সেই ম্যাপটা কিন্তু দেখা যাচ্ছে। শরীয়তপুর জেলার মোট ৬টি উপজেলা আছে। শরীয়তপুর সদর, জাজিরা, নড়িয়া, ভেদরগঞ্জ, ডামুড্যা আর গোসাইরহাট। এই ৬টি উপজেলা নিয়ে শরীয়তপুর জেলা অবস্থিত। শরীয়তপুর জেলা তাহলে আমরা ৬টি উপজেলা জানলাম, নাম শুনলাম, নাম জানলাম। এখন আমরা যে জানবো শরীয়তপুর জেলা কীভাবে নামকরণ করা হলো। ব্রিটিশ বিরোধী তথা ফরাজি আন্দোলনের অন্যতম নেতা হাজী শরীয়তুল্লাহর নাম অনুসারে শরীয়তপুরের নামকরণ করা হয়। তাহলে কার? ব্রিটিশ বিরোধী তথা ফরাজি আন্দোলনের অন্যতম নেতা হাজী শরীয়ত উল্লাহর নাম অনুসারে শরীয়তপুর নামকরণ করা হয়। ১৯৮৪ সালে ১ মার্চ শরীয়তপুর জেলার শুভ উদ্বোধন করেন তৎকালীন তথ্যমন্ত্রী জনাব নাজিমুদ্দিন হাসিম। তাহলে কিন্তু আমরা একেবারে তথ্য কিন্তু জানতে পারলাম। ১৯৮৪ সালে ১ মার্চ শরীয়তপুর জেলার শুভ উদ্বোধন করেন তৎকালীন তথ্যমন্ত্রী জনাব নাজিম উদ্দিন হাসিম। বিখ্যাত খাবার, প্রতিটা অঞ্চলে কিন্তু একটা বিখ্যাত খাবার থাকে, তেমনই একটা বিখ্যাত খাবার নিয়ে কিন্তু ওই অঞ্চল পরিচিত লাভ করে। তেমনই এই শরীয়তপুর জেলার যে বিখ্যাত খাবার বিবিখানা পিঠা। বিবিখানা পিঠা শরীয়তপুর জেলার কিন্তু বিখ্যাত খাবার। আমি এই পিঠা কখনো খাই নাই, আপনারা খেয়েছেন কি জানি না। বিবিখানা পিঠা কেমন দেখতে তাও জানি না, আমি আলোচনা করলাম, আপনারা অবশ্যই জেনে নেবেন। বিখ্যাত স্থান, আর না খাইলে খেয়ে নেবেন। বিখ্যাত স্থান সুরেশ্বর দরবার শরীফ, নড়িয়া উপজেলার সুরেশ্বর। বুড়িরহাট মসজিদ, ডামুড্যা উপজেলার বুড়িরহাট।
বুড়িরহাট মুন্সিবাড়ি, ডেমরা উপজেলার রুদ্রগড় ইউনিয়ন, লারকাতা শিকদার বাড়ি, ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও ইউনিয়ন, পণ্ডিতসর, রুদকর মঠ সদর উপজেলার রুদ্রকর ইউনিয়ন, মগর, শিবলিঙ্গ, নড়িয়া উপজেলার ভোজেশ্বর ইউনিয়ন, মহিষারের দিঘি, দক্ষিণ বিক্রমপুর, রাজনগর, কুশারি, হাটুরিয়া জমিদার বাড়ি, গোসাইরহাট উপজেলা, রাম সাধুর আশ্রম, নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়ন, মানসিংহের বাড়ি, নড়িয়া উপজেলার ফজেজংপুর। আমরা যে তথ্যগুলো নিয়ে আলোচনা করছি এটা কিন্তু একটা শরীয়তপুর উপজেলার বিখ্যাত স্থানগুলো, যেখানে আমরা ভ্রমণের জন্য যেতে পারি বা ভ্রমণের জন্য যে দেখতে পারি, বিভিন্ন তথ্য আমরা নিতে পারি। ঐতিহাসিক যে বিভিন্ন তথ্য আছে, অনেক প্রাচীন আমলে যে অট্টালিকা যেগুলো প্রাসাদ আছে সেগুলো তথ্য আমরা নিতে পারি এখান থেকে। ধানুকর মনসাবাড়ি, মডার্ন ফ্যান্টাসি কিংডম, লড়িয়ার কোদারপুর ইউনিয়নের কালুকাঠি নামক গ্রামে এটি অবস্থিত। এখানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় মাছের অ্যাকুরিয়াম, তারা মাছ এখানে। তাছাড়া এখানে চিড়িয়াখানা সহ শিশুদের বিনোদনের বিভিন্ন ব্যবস্থা রয়েছে। শরীয়তপুর জেলার একমাত্র বিনোদন কেন্দ্র হিসেবে সকলের কাছে পরিচিত মডার্ন ফ্যান্টাসি কিংডম। আপনারা কিন্তু এখানে যে ঘুরে আসতে পারেন। জায়গাটি অনেক ভালো, এখানে অনেক অনেক কিছু আছে দেখার। তাহলে আমরা শরীয়তপুর জেলার যে প্রথমে আমরা জানলাম শরীয়তপুর জেলা উপজেলা নিয়ে, তারপর জানলাম শরীয়তপুর জেলার নামকরণ কী করে করা হলো, বিখ্যাত স্থান, বিখ্যাত খাবার, তারপর বিখ্যাত স্থান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত তুলে ধরতে পারেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।